তিনবার করতে হবে নাকি? তিনবার করতে হবে না?
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা ভ্লগে। অনেক অনেক ভালোবাসা তোমাদের। তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে আমার সাধ অনুষ্ঠান। তো দেখতে দেখতে সাত মাস হয়ে গেল আর খুবই ভালো লাগছে। দেখো আজকে আমার বাপের বাড়ি থেকে সবাই এসেছে, শ্বশুর বাড়ি থেকেও অনেকে আছে। তো আজকে পুরোপুরি প্রোগ্রামটা আমার জন্য যেহেতু, তো দেখো একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এইদিকে স্বাদের জন্য দিদি, বৌদি, মেজদি, তারপরে এগুলো আমার ভাইজি, বোনজি সবাই এই যে আমার জন্য থালা সাজাচ্ছে। তো ভীষণ একটা মানে খুশির দিন, খুবই আনন্দ হচ্ছে আজকের দিনটা। তো বাড়িতে লোকও আছে অনেক। আর এদিকে দেখো এত কিছু আয়োজন দেখে তোমাদের দাদাভাই তো অবাক, বলছে এত কিছু হয় নাকি সাধ অনুষ্ঠানে? তো বললাম হ্যাঁ, এত কিছুই হয় সাধ অনুষ্ঠানে। আর সত্যি কথা বলতে প্রথমবারটা হয়নি, কারণ প্রথমবার সেই সময় লকডাউন ছিল। তো দ্বিতীয়বার হচ্ছে, আর আমার জন্য তো এটা প্রথম, তো খুবই আনন্দ হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদাভাই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো খুবই খুশির একটা দিন, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে দুটো, তো দুটোর পরে দেখো শুরু হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
ওই যে কাঁচের গ্লাস, ইয়ে কাঁচের গ্লাসটা দিয়েছি, ওটাতেই জল আছে। কে ঢুকেছে মাসি?
জুলি,
ঠাকুর ঘরে ইয়েগুলো আছে, ওগুলো ঠাকুরের কাছে যেগুলো দিয়েছিলাম ওগুলো নিয়ে আসো। গ্লাসে জল জল দেবে, এক গ্লাস জল দিয়ে দাও বোতলে থেকে। দাঁড়াও একটা শাড়ি পরে নেবো। হ্যাঁ,
হ্যাঁ এবার শাড়ি পরে নাও, যাও।
এই লাগাস না, লাগাস না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আসতে হবে।
এবার দেখ কি হচ্ছে, দেখ।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তরকারিটা কি বন্ধ করে দেবো? বলছি তরকারিটা কি বন্ধ করে দেবো?
প্রসাদটা প্রসাদটা দিয়েছিস তো? দাও।
শাক চেপা যেতে পারে, শাক চেপা যেতে পারে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
প্রণাম আগে প্রণাম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
এই দুটো সবুজ তুলে দাম খাবি কি? এই ওই মাছটা কেটে এনে দিল কেন এখানে?
ধূপদীপে আলোর মালা সমারোহের ক্ষণে,
এই ওই ওইটা একটু ইয়েতে তুলে দাও।
আঁচলটা খোলেনি, একবার দেবে না,
উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে,
সবাই দেবে নাকি?
মোবাইল এখন চালাবে না।
মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই ফোনটা নিয়ে তো
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ
আমি চলে যাবো বাইরে, যাবো তখন
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাবা জামা পরলে না?
আমাদের কোনো পাস নেই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
হুম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা থাক, ওইগুলো থাক। কি গরম মাছি দেখবি কিন্তু কেমন করছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
মাছিগুলো চিপটিয়ে নিচে মিষ্টি দিয়েছে না, এই কিছু একটা কাটিয়ে দিলে হয়ে যেত। চারিদিক গুনগুনি, চারিদিকটা করো, চারিদিক গুনগুনি, চারিদিক ঘোরাও সবাইকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ, শঙ্খ শঙ্খ
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আরুষ কিছু বলছিস না তুই, চুপ করে বসে আছিস। ও মা, আমি তো জানতেই পারলাম না যে তুই আছিস। দেখ
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
দেখেছিস হ্যাঁ, এই কথাগুলোই তো না হলে আরুষকে মারতো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
মাংসের আবার গাছ।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি এতক্ষণ কিছু বলেছে বল তুই সুইকে ডাক দিলাম, রেখে দেবো।
হচ্ছে নাকি?
হ্যাঁ,
আয়ুষ
জামাটা পরে না
জামাটা পরো বাবা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল
আরুষ সর,
ওরা
বন্ধনে, মহামেল বন্ধনে।
সরে রে, সরে রে,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
সরে রে।
সবাই আছে সবে থাকতো
অঙ্গনে আজ
না।
কি ভিডিওতে ফটোতে
সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
এই তো এদিকে তাকাও, এদিকে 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 তাকাও, মামি তাকাও। হ্যাঁ ফটো তুলছি।
উৎসবের অঙ্গনে আজ সবার
পরে পাঠাবো।
আর কে আছে?
আমন্ত্রণ।
একটু মিষ্টি খাই দাও।
যা ওখানে একটা মিশে গেছে।
তোমার আমার
এই তোকে কে ডেকেছে রে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ আশীর্বাদ তো দরকার।
দাও, টাকা খাবার।
ফ্রিতে আশীর্বাদ হয় না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
ফুচকাগুলো
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের
একটু শর্ত অনুষ্কা, সরিয়ে দাও।
না, পুরো ব্যাগটা দিয়ে দিন।
উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
না না, খুললে হবে না, পুরো ব্যাগটাই দিন। ছটা কার্ড আছে, হ্যাঁ,
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
ছটা কার্ড আছে। এগুলো নিবো না কি করবো? হ্যাঁ,
ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
কি হলো? টাকা করে একশো টাকা দেবো বাবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, কিছু করার নেই, কিছু করার নেই, যা দিয়েছে ওই নিতে হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তুমি লজ্জায় গেলে ঘরেই খেয়ে নাকি?
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই সব দিলে হবে নাকি? হ্যাঁ, সব দিলে ফেরত দেবে না, ফেরত দেবে না বাবা। তুমি একশো টাকা, একশো টাকা এটা এটা বুনিকে দিবে, বুনিকে দিবে। না, দিয়ে দাও। নিশ্চয়।
উৎসব আমার স্বপ্ন
আমি শুনতে দেখি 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 দেখি।
চলো।
আগে মাকে দে, মা দিদি কি কথা বলে দেখি।
তো বন্ধুরা দেখো, আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল। আর সব শেষে আমি এই যে খেতে বসেছি, তো তোমাদের দাদাভাইকেও সঙ্গে নিয়েছি, কারণ খাবারটা সব শেষ করতে হয়, তো আমার পক্ষে সেটা সম্ভব নয়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তাই বললো যে বড় খেতে পারে, তো একসঙ্গে দেখো আমরা খেতে বসেছি। তো এখন প্রায় চারটে বাজে, আর এখন আমরা খেতে বসলাম।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখনও বাচ্চাদেরও খাওয়া হয়নি, বাচ্চারা কেউই খায়নি, তো ওদেরকেও এবার খাওয়াতে বসানো হচ্ছে। আর যেহেতু পূর্ণিমা মানে পড়বে তারপরে মানে সাতটা শুরু হবে, তো পূর্ণিমা পড়েছিল আজকে দুটোর সময়, তো দুটোর পর অনুষ্ঠানটা শুরু হয়েছিল, আর সেই জন্য এত দেরি হয়ে গেল। তো এখন তো প্রায় চারটে বেজে গেছে, তো সেরকম তো কিছু খাবো না, আর আমার খাওয়া উচিতও নয়, কারণ এই এই টাইমে খেলে আমার অ্যাসিডিটি হয়ে যাবে। তো খুব সামান্যই খাচ্ছি, আর বাকিটা তোমাদের দাদাভাই খাবে। তো কোনোদিনও আমরা এভাবে এক পাতে খাইনি, আজকে প্রথমবার খাচ্ছি, তো খুবই ভালো লাগছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আর এই দেখো এখানে আমার অনেক কিছু গিফট আছে, আর সাথে যেসব খাবার দাবার সেসব কিছু আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সবাই সাথে থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।
আকাশ নীলে মেঘের।